আমি Mr Arduino থেকে নওয়াজ শরীফ বলছি, এটা হচ্ছে ইমিদুল ইসলাম। আমাদের আজকের কাজ যেটা হবে, এই যে দেখেন আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড, এটা আমরা ঠিক করব। অর্থাৎ এখানে একটু স্মার্ট ডিস্ট্রিবিউশন বোর্ড লাগাবো। এটা অনেক মানে পুরনো আমলের এই ফিউজগুলো বসানো আছে। আমরা এখানে আরসিবিও ইনস্টল করব। আপনারা জানেন আপনাদের Mr Arduino company ধীরে ধীরে বড় হচ্ছে, ধীরে ধীরে রুম বাড়াতে হচ্ছে। যে এটা হচ্ছে আমাদের অফিস রুম। অফিস রুম দেখেন খুব সুন্দরভাবেই সাজানো আছে আর কি। এই যে এখনও মানে খুব সুন্দরভাবে যে সাজানো হয়েছে এমনটা না, কারণ প্রতিদিনই কাজ করতে হয়। যখন কাজগুলো করা হয় তখন আর ওরকম সাজানো থাকে না। এই যে এখানে আমাদের কাজগুলো করা হয়। এটা মূলত মৃদুলের রুম, মৃদুল ইসলামের রুম। এখানে মৃদুল ইসলাম কাজ করে আর কি, আর আমরা কাজ করি ওপাশে। তো চলেন আমরা আজকে যেটা করব সেটা আমরা দেখাই। এই যে দেখেন আমরা এগুলা আজকে ওখানে ইনস্টল করব। মৃদুল, পারা যাবে কি?
ইনশাল্লাহ।
শিওর?
ইনশাল্লাহ, শিওর।
আচ্ছা, এখানে দেখেন এটা আমাদের এটার বক্স। এটা যখন মানে ওই বক্সটা তো প্রথমে লাগাতে হবে, যে এই বক্সটা যে এখানে প্রথমে লাগাতে হবে, তার মানে ওয়ালটা আমাদেরকে কাটতে হবে।
কাটা লাগবে।
ওয়ালটা কাটার পরে এটা ঢোকানোর পরে আমাদের এটার সাথে আবার এটা এইভাবে সুন্দরভাবে ইনস্টল হয়ে যাবে, এই যে এরকমভাবে ইনস্টল হয়ে যাবে। এই যে এটা আমরা দেখব।
চলুন দেখা আসি।
আর এই যে দেখেন আমাদের এখানে আরসিবিও আছে, এমসিবি আছে, আবার মেন এমসিবি আছে, ডুয়াল চ্যানেল, সিঙ্গেল চ্যানেল। তো চলুন আমরা দেখে আসি। প্রথমে টেবিলগুলো সরিয়ে নিব, তারপরে আমরা কাজগুলো শুরু করব। সব লাইটগুলো কিন্তু অফ হয়ে যাবে আমাদের, কারণ আমাদের আর এখানে কোনো লাইন থাকবে না। টেবিলটা ডেকোরেশন করার আগে এই কাজটা করা উচিত ছিল, তো সমস্যা নেই, আমরা এটা সরিয়ে ফেলবো এবং আমরা খুব সুন্দরভাবে ঢেকে দেবো। এই যে এই টেবিলটা এরকম দেখছেন, এরকম থাকবে না, এটা আরও সুন্দর হয়ে যাবে। খেয়াল করে দেখুন যে আমরা আমাদের সিসি ক্যামেরার যে এনভিআরটা আছে কিভাবে আমরা সিল করে নিলাম যেন কোনো ধুলা না লাগে। এখন এই বোর্ডটা খোলা হবে। এগুলার সাইডে ফাঁপা থাকে তো প্রচুর পরিমাণে ধুলা ঢুকে, প্রচুর পিঁপড়াও ঢুকে। খেয়াল করে দেখেন কি অবস্থা। এটা হচ্ছে আমাদের আগের বোর্ডের অবস্থা, এটা আমাদের সুন্দর বোর্ডের রূপ নেবে। তো আমি মূলত লেবার মানে হেল্পার, যে এরাই মূলত কাজগুলো করে, আমি লেবার ছাড়া কিছুই না। এটা ওটা এগিয়ে দিব আর কি। ধন্যবাদ। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এখানে আমরা মেন এমসিবির জায়গাতে কাজগুলো করছি, আমাদের এই লাইটগুলো কীভাবে চলছে? এগুলো আসলে আমাদের আইপিএস দিয়ে চলছে। আমরা খুব মনের আনন্দে কাজগুলো করতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। তো এগুলো আসলে কাজ করার নিয়ম হচ্ছে যেন মানে ফেসকে আপনাকে ডিসকানেক্ট করে কাজগুলো করতে হবে, আপনি যতই অভিজ্ঞ হন না কেন, এটা নিয়ম। তো আমাদের ডিসকানেক্ট করা আছে, জাস্ট আমাদের এগুলো আইপিএসে চলছে।